আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো নিরামিষ পেঁপের ডালনা। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। পেঁপে কিন্তু অনেকেই খেতে চায় না, কিন্তু যদি এইভাবে পেঁপের তরকারি করে দেয়া যায় তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা পেঁপে খাচ্ছে। চলো বন্ধুরা, করে দেখানো যাক। এখানে আমি একটা বড় সাইজের পেঁপে নিয়ে নিয়েছি আর পেঁপেটিকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমি কিভাবে কেটে নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। পেঁপেটার ভালো করে বীজ খোলা সব ছাড়িয়ে নিয়ে চার চৌকো করে কেটে নিয়েছি আর মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলোও চার চৌকো করে কেটে নিয়েছি, এখানে দুটো আলু আছে। কড়ার মধ্যে অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করব, তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়ন হিসেবে একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা যখন বেশ মিষ্টি সুন্দর গন্ধ উঠে আসলো, গ্যাসের ফ্লেমটা আমি এই সময় একটু মাঝারি করে রেখে দিয়েছি। দিয়ে পেঁপে আর আলুগুলিকে দিয়ে দিলাম। পুষ্টিগুণে ভরপুর এই পেঁপের ডালনা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আমি এবার চাপা দিয়ে রাখলাম। 5 মিনিট বাদে আমি আবারও ফিরে এলাম। পেঁপে থেকে কিন্তু এই সময় হালকা হালকা জল বেরোতে শুরু করেছে। আবার আমি চাপাটা কাকু দিয়ে খুলে আবারও নাড়াচাড়া করতে শুরু করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা দিলে কিন্তু পেঁপেটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর অতিরিক্ত জলও কিন্তু যেটা আছে সেটা বেরিয়ে যাবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটি গোটা টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে আমি নুনটা দিয়ে দিলাম। পেঁপে কিন্তু অনেকেই খেতে চায় না, কিন্তু যদি এইভাবে তৈরি করে দাও পেঁপে কিন্তু বুঝতেই পারবে না। বিশেষত বাচ্চারা একদমই পেঁপে খেতে পছন্দ করে না, কিন্তু পেঁপেতে আছে প্রচুর রকমের পুষ্টি গুণাগুণ। এবার আমি দিয়ে দিলাম বেসিক লঙ্কা যে মশলা গুঁড়ে যেগুলো দিয়ে দেবা, যেমন হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো আধা চামচ, জিরে গুঁড়ো আধা চামচ, ধনে গুঁড়ো আধা চামচ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে যে এত সুস্বাদু পেঁপের ডালনা তৈরি হয় সেটা না বাড়িতে যদি করো তোমরা বন্ধুরা বুঝতেই পারবে না। এবার আমি জল দিয়ে দিলাম।
জল দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য সিদ্ধ হতে সময় দিয়ে দেবো। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম আমি আস্তে করে রেখে দিলাম। এই সময় বেশ ভালো করে নাড়াচাড়া করে কিন্তু সবজির সঙ্গে টমেটোটা মিশিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে রাখলাম। চাপাটা খুলে নিলাম, দেখি যে অর্ধেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু সেদ্ধ করা বাকি আছে। তাই জন্যে চাপাটা খুলে খুলে মাঝে মধ্যে দেখে দেখে আমি আবার দেখো চাপা দিয়েছিলাম, আবারও চাপাটা খুলে দিলাম। এইভাবে চাপা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখে আমি কিন্তু রান্নাটা করি। এবার দেখো আমি চেক করে নিচ্ছি আলু আর পেঁপেটা সেদ্ধ হয়েছে কি না। বেশ অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু আর একটু সেদ্ধ বাকি যেহেতু ছিল সেই কারণে আমি আরেকবার চাপাটা খুলে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, এটা কিন্তু পরে দেবে, তাহলে আগে কিন্তু দেবে না, পরে কিন্তু দেবে। আর একটু সেদ্ধ করার সময় আছে 5-7 মিনিটের মতো, সেই জন্য আমি ছোলাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে 7 মিনিটের মতো রেখে দিয়ে ঢাকনাটাকে আবারও খুলে নিলাম। নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আর একটুখানি 80% কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করবার পালা, সেই কারণে আমি এর সময় দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু শেষকালে দেবে বন্ধুরা। এখানে আমি 1 চামচ মতো চিনি দিলাম। এখানে কিন্তু চিনিটা অবশ্যই দেবে, মিষ্টি দিতেই হয় একটু নিরামিষ রান্নায়, নাহলে কিন্তু খেতে টেস্ট হয় না। আবারও নাড়াচাড়া করে দিলাম। এবার একদিকে গ্যাসে হতে থাক, ততক্ষণে কিছু মশলা দিয়ে দিই। এখানে গোটা জিরে 1 চামচ, গোটা ধনে 1 চামচ আর কালো জিরে 1 চামচ। এটাকে শুকনো খোলায় আমি ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এই ভাজা মশলার গন্ধটা বন্ধুরা এত ভালো লাগে যে কি বলবো, তাই জন্য এই ফোড়নের গন্ধটা কিন্তু অবশ্যই দেবে। এই ফোড়নের গন্ধগুলো কিন্তু অতিরিক্ত সুন্দর আর টেস্ট কিন্তু আরও বাড়িয়ে দেয় এই পেঁপের রান্নাতে। এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে একটু ধনে পাতা, আমার কাছে অল্পই ছিল, তোমাদের কাছে বেশি থাকলে বেশিই দেবে। আর দিয়ে দিলাম ঘি। ঘি আর ধনে পাতা আর এই মশলার গন্ধটা বন্ধুরা এত টেস্ট হয় যে কি বলবো। গরম গরম ভাত ডাল দিয়ে খেতে, রুটি লুচি পরোটা সবার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে এই পেঁপের তরকারি। স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। রেসিপিটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও সদস্য হয়ে যেতে পারো। ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য।